নমস্কার, আপনারা দেখছেন কৃষক সেতু নিউজ বাংলা, বাংলার মাঝে খবরের খোঁজে। আর আমি আপনাদের সামনে রাজিবুল হক মণ্ডল। এই মুহূর্তে আবহাওয়ার আপডেট তুলে ধরব। আজ সকাল থেকেই ঘন কুয়াশার দাপট বিভিন্ন জায়গায় ছিল। উত্তর ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত কুয়াশার দাপট। রাজধানী দিল্লি থেকে উত্তরপ্রদেশ হয়ে বাংলা পর্যন্ত কুয়াশা এবং ঘন কুয়াশার দৃশ্যমানতা কোথাও কোথাও 50 মিটারের নিচেও নেমে যাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস এমনটাই বলছেন এবং সূত্র মারফত জানতে পারা যাচ্ছে। বিহার, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে ঘন কুয়াশার সতর্কতা আবহাওয়া দপ্তরের সূত্র মারফত এমনটি জানতে পারা যাচ্ছে। আজ সকাল থেকে কুয়াশার দাপট ছিল, বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হয়েছে। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি যে আবহাওয়ার উন্নতি হতে পারে কয়েকটি জায়গাতে। বাতাসে জলীয় বাষ্পর পরিমাণ বেশি থাকায় কুয়াশার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুয়াশার দাপট রয়েছে, দু এক জায়গা ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। দৃশ্যমানতা 50 মিটারে নেমে আসতে পারে কোথাও কোথাও। কালিম্পং এবং দার্জিলিং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি সমস্ত জেলাতে আর বৃষ্টির সম্ভাবনা আর নেই। তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে আগামী 2 দিনে এবং পরবর্তী 3 দিনে আবারও 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে, এমনটি জানাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র মারফত জানতে পারা যাচ্ছে। বর্ধমান জেলা জুড়ে আজ ঘন কুয়াশার দাপট ছিল। বেলা যতই গড়াতে থাকে আকাশ পরিষ্কার হয়ে উঠেছে। বেলা যত গড়াবে আকাশ তত পরিষ্কার থাকবে। বৃষ্টির সম্ভাবনা আপাতত আর নেই। তাই কৃষকদের মাথা থেকে আপাতত দুশ্চিন্তা কাটবে এমনটি জানা যাচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমরা অন্যান্য খবর নিয়ে আসছি। তাই চোখ রাখুন কৃষক সেতু নিউজের পর্দায়। লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।